আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন ব্লেডটা হচ্ছে ছোট আর মোটরের স্যাপটা মোটা, তার জন্য ব্লেডটা লাগছে না। আমি স্যাপটাকে একটু ঘষে দেবো, ঘষে দেওয়ার পর ব্লেডটাকে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন। দেখুন আমি সিরিজ কাগজ দিয়ে মেজে দিচ্ছি, মেজে দেওয়ার পর স্যাপটা একটু মিহি হয়ে যাবে এবং ব্লেডটা খুব সহজে লেগে যাবে। তাই এইভাবে আপনারা যদি ব্লেডটা না লাগে তখন আপনারা স্যাপটাকে একটু ঘষে দেবেন, ঘষে দেওয়ার পর শুরু হয়ে যাবে বা মিহি হয়ে যাওয়ার পর এটাকে লাগানো যায়, খুব সহজেই ব্লেডটা লেগে যাবে। আর বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের ঠিকানাটাও জানাবেন। আর আমার ভিডিওটা আশা করি ভালো লাগবে, ভালো লাগলেই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব সহজে ব্লেডটা মোটরের সঙ্গে সেট হয়ে গেছে। দেখুন আমি স্যাপটাকে ঘষে দেওয়ার পর খুব সুন্দর একটা হাওয়া হচ্ছে এবং আমি খাঁচায় সেট করে দিয়েছি এবং আপনাদেরকে খাঁচায় সেট করার পর আমি চালিয়ে চালিয়ে দেখাচ্ছি কীরকম আওয়াজ পাচ্ছেন আর প্রচণ্ড হাওয়া। আপনারা এইসব ফ্যানগুলো নিয়ে, এই ফ্যান বাইকের ব্যাটারির সঙ্গে ব্যবহার করে আপনারা খুব সুন্দরভাবে থাকতে পারেন। তাই দেখুন খুব সুন্দর একটা হাওয়া হচ্ছে এবং আওয়াজও পাচ্ছেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা, অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখুন খুব হাওয়া হচ্ছে এবং আওয়াজটাও আপনারা পাচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা। এই ছোট ফ্যানগুলো টোটোতে ব্যবহার হয় বেশিরভাগ, আপনারা চাইলে এটা নিতে পারেন, আমার কাছে আছে। আর আপনারা এটাতেও হাওয়া খেতে পারেন গরমের দিনে, লাইন না থাকলে অবশ্যই নিতে পারেন আপনারা।